বাংলাদেশের নারী ফুটবলাররা এশিয়ান কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে, যা অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালে অস্ট্রেলিয়াতে। যে এশিয়ান কাপে এশিয়ার বড় বড় দলগুলো খেলে থাকে, যেখানে এশিয়ার বড় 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 দলগুলো খেলে, যারা বিশ্বকাপের জন্য লড়াই করে, সেই বড় দলগুলোর সঙ্গে এখন বাংলাদেশের নামটা সেখানে থাকবে। এখন কথা হচ্ছে এশিয়ান কাপে বাংলাদেশের যে ম্যাচগুলো হবে, সেখানে আসলে বাংলাদেশের ম্যাচগুলো কীভাবে হবে বা সেখানে কি করলে বাংলাদেশ দু হাজার সাতাইশ নারী বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করবে। মূলত সেখানে বারোটা দল অংশগ্রহণ করে, মানে এশিয়ান কাপে বারোটা দল অংশগ্রহণ করে। সে বারোটা দল চার তিনটা গ্রুপে ভাগ হয়, চারটা চারটা দল থাকে এক একটা গ্রুপে। তো প্রতিটা গ্রুপ থেকে দুইটা দল পরবর্তী রাউন্ড ওঠে, মানে কোয়ার্টার ফাইনাল যেটা। তো কোয়ার্টার ফাইনাল তো স্বাভাবিকভাবে আটটা দল, ছয় দলে তো আর কোয়ার্টার ফাইনাল হয় না। তো তিনটা গ্রুপের মধ্যে যে দলটা তৃতীয় হয়, ওই তৃতীয় হওয়া তিনটা দলের মধ্যে যে দুইটা দল সেরা থাকে, সেটা হতে পারে পয়েন্টের ব্যবধানে, সেটা হতে পারে যদি পয়েন্টের ব্যবধান সমান হয়, মানে তিনটা দলের পয়েন্ট যদি সমান হয়, তখন আবার গোল ডিফারেন্সের ব্যাপার স্যাপার চলে আসে। এইভাবে যে দুইটা দল ওই তিন দলের মধ্যে যে দুইটা দল সেরা অবস্থানে থাকে, সেই দুইটা দল সহ ওই গ্রুপ পর্বের গ্রুপ চ্যাম্পিয়ন এবং রানার্স আপ, ওই ছয়টা দল মিলে আটটা দল কোয়ার্টার ফাইনালে উঠে। কোয়ার্টার ফাইনালে যে আটটা দল উঠবে তারা সরাসরি অলিম্পিকে খেলার যোগ্যতা অর্জন করবে। তাই এখানে আসলে বিশ্বকাপের সঙ্গে সঙ্গে অলিম্পিকে খেলার যোগ্যতাও কিন্তু একটা চান্স পাওয়া, মানে অলিম্পিকে খেলার একটা হাতছানি। তো সেখানে যে আটটা দল উঠে, আটটা দল কোয়ার্টার ফাইনালে একে অন্যের মুখোমুখি হয়, সেখান থেকে চারটা দল জয়লাভ করে তারা সেমিফাইনালে পৌঁছে যায়। তো যে চারটা দল সেমিফাইনালে পৌঁছে যায় তারা দু হাজার সাতাইশ বিশ্বকাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করবে। এখন যে চারটা দল হেরে যায় সেই চারটা দলের মধ্যে প্লে অফ হয়, মানে সেই চারটা দলের মধ্যে প্লে অফ হয় এবং সেই প্লে অফ দুইটা ম্যাচ, যদি এ যদি এ বি সি ডি আমরা চারটা দল ধরি, হয়তো এর সঙ্গে বি মুখোমুখি হলো, সি সি এর সঙ্গে ডি, অথবা এর সঙ্গে সি মুখোমুখি হলো, বি এর সঙ্গে ডি মুখোমুখি হলো। তো সেখানে যে দুইটা ম্যাচ হবে, সেই দুইটা ম্যাচের মধ্যে যারা জিতবে তারাও বিশ্বকাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করবে। তার মানে ছয়টা দল সরাসরি বিশ্বকাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করে ফেলতেছে। বাকি যে দুইটা দল হারবে, ওই প্লে অফে যে দুইটা দল হেরে যাবে, তারা আবার প্লে অফ আরেকটা প্লে অফ খেলার সুযোগ পাবে, মানে তারা নিজেদের মধ্যে না, তারা অন্য মহাদেশের দুইটা দলের বিপক্ষে প্লে অফ খেলার সুযোগ পাবে। তো সেই প্লে অফে আবার যদি এই দুইটা দলও জয়লাভ করে, তখন আবার তারা মানে এই দুইটা দলই তখন আবার বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করবে, মানে ওই প্লে অফে যে জিতবে সে বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করবে। এটা হচ্ছে মূলত সিস্টেম। তো এই সিস্টেমে হয়তো আপনি বাংলাদেশের যে এখানে যে বারোটা দল থাকবে, সে বারোটা দলের মধ্যে আটটা দলের কিন্তু আসলে সম্ভাবনা থাকছে, কারণ ছয়টা দল সরাসরি খেলবে, দুইটা দল প্লে অফে খেলার সুযোগ সুযোগ থাকবে। তো আশা করি বাংলাদেশ ভালো কিছু করবে এবং বাংলাদেশের বাংলাদেশ যে পারফরমেন্স দেখাচ্ছে, আশা করা যায় যে দু হাজার সাতাইশ বিশ্বকাপে বাংলাদেশের নামটা বিশ্বকাপের মঞ্চে থাকলেও থাকতে পারে।